নমস্কার, অনিস কিচেনে আবার আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমরা নিয়ে এসেছি আরও একটা সুন্দর ডিশ, যেটা খেয়ে আপনাদের মন ভরে যাবে। দেখে নিই আজকের ডিশটা কি। আমাদের আজকের ডিশ eggtikkamasala, একদম তন্দুরি ফ্লেভারের ডিম। দেখা যাক। প্রথমে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি এবং তাতে হালকা ফুটো করে নিয়েছি। এবার বানাবো তন্দুরি মশালা। প্রথমে আমি একটা ছোট্ট প্যানে কিছুটা সর্ষের তেল দিয়ে সেটাকে গরম করে নিচ্ছি। গরম হয়ে গেলে সেই সর্ষের তেলটা একটা বাটিতে ঢেলে নিলাম। এবার এই সর্ষের তেলটার মধ্যে মিশিয়ে দেবো কাশ্মীরি লাল মির্চ। তন্দুরি লাল রঙটা আনার জন্য এই জিনিসটা ভীষণ জরুরি। ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো রকম কোনো লাম্পস থাকা চলবে না। ওই একই প্যানে নিয়ে নিলাম 2 চামচ ঘি। ঘিটা গরম হলে তাতে দিয়ে দিলাম কিছুটা বেসন। এই বেসনটা খুব জরুরি, কেন এই বেসনটাতেই আপনাদের তন্দুরির ওপরের ম্যারিনেশনটা ভালো আসে। গ্যাসের ফ্লেমটা লো রেখে বেসনটাকে মিশিয়ে নিতে হবে। কন্টিনিউয়াস আপনাদের নেড়ে যেতে হবে যাতে বেসনটা লাম্পস না ফর্ম করে। গ্যাসের ফ্লেমটা কোনো মতেই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু বেসনটা পুড়ে যাবে। মনে রাখবেন, এটা কিন্তু বেশ খাটনির কাজ। বেসনটা গোলা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়ে সাথে সাথে এর মধ্যে দিয়ে দিতে হবে একটু কাশ্মীরি লাল মির্চ। কোনো মতেই বেসনটা এখানে ঠান্ডা হতে দেওয়া যাবে না, নাহলেই কিন্তু বেসনটা জমে যাবে। কাশ্মীরি লাল মির্চের কোয়ান্টিটি এখানে কম দেবেন, কেন আমরা আগেও সেটা ব্যবহার করেছি। এই কাশ্মীরি লাল মির্চটা এবারে বেসনের সাথে ভালোভাবে মিশিয়ে দেব। এটা করার কারণ হলো বেসনটাকে একটা লালচে রং দেওয়া, যাতে এইটা যখন আমি ওই সর্ষের তেলটার সাথে মেশাবো এবং তন্দুরি ম্যারিনেশনে দেবো, আমার কালার কনসিস্টেন্সিটা যেন মেনটেন থাকে। দারুণ রং এসছে। এবার এর মধ্যে আমি মিশিয়ে দেব হাংকার্ড। হাংকার্ড বানানোর জন্য আপনারা নর্মাল দই নেবেন একটা পাতলা কাপড়ের মধ্যে এবং যতটা সম্ভব জলটা ছেঁকে সেটাকে একটা ভারী জিনিস দিয়ে চাপা দিয়ে রেখে দেবেন। আস্তে আস্তে জলটা বেরিয়ে যাবে। আপনারা নর্মাল দইও ইউজ করতে পারেন, কিন্তু তাতে জলের কোয়ান্টিটিটা বেশি থাকে বলে তন্দুরি মশলাতে অসুবিধা হবে। এই দইটার লাম্পসগুলো ব্রেক করে সুন্দর করে এই দইটা মিশিয়ে দিতে হবে এই তন্দুরি মশলাটার সাথে।
মনে রাখবেন, আপনারা পনির টিক্কা, চিকেন টিক্কা, এগ টিক্কা যাই বানান, এটাই বেস। এবার আমি একটা শুকনো খোলায় কাসুরি মেথি রোস্ট করে নিয়েছি এবং তারপরে সেটা পাউডার করে নিয়ে দিয়ে দিয়েছি এই মশলাটার মধ্যে। এরপর আমি একে একে উপকরণ দেব। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো, এক চুটকি ঝাল লঙ্কার গুঁড়ো, বা ভাজা জিরে ও ধনের গুঁড়ো হাফ চা চামচ, এক চুটকি আমচুর, লেবুর রস, বিট নুন অল্প করে দিয়ে দিলাম, গরম মশলা দিলাম এবং চাট মশলা দিয়ে দেওয়ার পরে মিশিয়ে দিলাম আদা, রসুন ও কাঁচা লঙ্কার একটা পেস্ট। ভালো করে মিশিয়ে নিতে হবে। মনে রাখবেন, এটা যত ভালো করে মেশাবেন তত স্মুথ পেস্ট হবে। এবার আমি সেদ্ধ করে রাখা ডিমগুলো এই ম্যারিনেশনটার ভিতরে দিয়ে দিলাম। পনির টিক্কা বা এগ টিক্কা বানানোর জন্য এই ম্যারিনেশনে আপনি যদি পনির বা ডিমটাকে 10 থেকে 15 মিনিট রাখেন সেটাই যথেষ্ট। কিন্তু যদি আপনি এটা চিকেন টিক্কা বা তন্দুরি চিকেনের বানান, তখন এই ম্যারিনেশনটাতে আপনাকে অ্যাটলিস্ট 2 ঘন্টা কিংবা ওভারনাইট রাখলে বেটার। কয়লা গরম করে নিয়েছি এবং ছোট বাটিতে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়েছি। এই বাটিটা কয়লা শুদ্ধ মিক্সচারটার মাঝখানে দিলাম। এরপরে এর উপরে আমি একটুখানি ঘি দিয়ে দিলাম। সাথে সাথে ধোঁয়া ওঠা শুরু এবং ইমিডিয়েটলি এইটা ঢেকে দিন, স্মোকটা ভেতরে ডেভেলপ করতে দিন। এতে একটা অসাধারণ সুন্দর তন্দুরি ফ্লেভার চলে আসবে। বাড়িতে যদি তন্দুরি চিকেন বা তন্দুরি পনির বা যে কোনো রকম আপনারা তন্দুরি আইটেম বানাতে চান, তাহলে স্মোকি ফ্লেভারটা দেওয়ার জন্য এটাই সবচেয়ে বেস্ট উপায়। 8 থেকে 10 মিনিট এরমভাবে রেখে দিন, একদম ডিস্টার্ব করবেন না। চাইলে ওপরে ভারী কিছু একটা চাপা দিয়ে দিতে পারেন। 8 থেকে 10 মিনিট হয়ে গেছে, দেখুন স্মোকটা শেষ হয়ে গেছে। কয়লার বাটিটা সরিয়ে নিলাম এবং ভালোভাবে আরেকবার মিশিয়ে দিচ্ছি যাতে স্মোকি ফ্লেভারটা ইভেনলি ডিস্ট্রিবিউট হয়ে যায়। একটা গ্রিলিং প্যান গরম করে তাতে অল্প সাদা তেল দিয়ে দিলাম, চাইলে আপনারা একটু বাটারও দিতে পারেন। এবং এরপরে এক এক করে আমি মশলা মাখানো ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রিল করার জন্য। এই সময় খুব সাবধান থাকবেন, কেন ডিমগুলোর থেকে কিন্তু হালকা ফেটে যাওয়ার মতন আওয়াজ আসবে। দেখুন আমি গ্রিল করছি, বেশিক্ষণ নয়, 10 মিনিট খুব বেশি হলে, এবং এরকম সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেছে। অন্য একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম এবং কিছুটা বাটার দিয়ে দিলাম। যে কোনো তন্দুরি আইটেম বা টিক্কা আইটেম বানাতে গেলে বাটারটা কিন্তু ইউজ করতেই হবে। তেল গরম হলে তাতে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। আমি 3টে থেকে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজের মাত্রাটা এখানে একটু বেশি হবে, কেন গ্রেভিটা কিন্তু পুরোপুরি একটা অনিয়ন বেসড গ্রেভি। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি পেঁয়াজটা। অল্প নুন দিয়ে নিয়েছি যাতে পেঁয়াজের জলটা তাড়াতাড়ি ছেড়ে দেয়। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেলে এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে আবারও আমি ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। যখন তেল ছেড়ে দেবে এর মধ্যে আমি কিছু মশলা দিয়েছি, হলুদ, কাশ্মীরি লাল মির্চ এবং ঝাল লঙ্কার গুঁড়ো এক টুকরো, কিছুটা কাঁচা লঙ্কার কুচিও দিলাম এবং ফেটিয়ে রাখা দই দিলাম। খুব বেশি দই ব্যবহার করার দরকার নেই, কেননা আমরা এর আগে লেবুর রস ব্যবহার করেছি, হাংকার্ড ব্যবহার করেছি এবং পরবর্তীকালে আমরা কিন্তু টমেটো পিউরেও ব্যবহার করতে চলেছি, তাই দইয়ের মাত্রাটা বেশি দেবেন না। দইটা দেওয়ার পর আপনাদেরকে গ্যাসটা লো ফ্লেমে রেখে কন্টিনিউয়াসলি মিশিয়ে যেতে হবে, নাহলে কিন্তু দইটা ফাটার চান্স আছে। এরকম কালচে কালচে হয়ে এসে মশলাটা রং ছেড়ে দিলে তখন দেবেন আপনারা টমাটোর পিউরে। আমি টমাটোর পিউরেটা করার সময় এর মধ্যে একটুখানি নুন দিয়ে নিয়েছিলাম, তাই জন্য আমি আলাদা করে আর নুন দিচ্ছি না। সেটাও ভালোভাবে মিশিয়েছি। এবার দেব এই পুরো গ্রেভিটার আসল লাইফলাইনটা, বেঁচে থাকা তন্দুরি ম্যারিনেশনটা, যার মধ্যে সমস্ত স্মোকি এসেন্সটা রয়েছে, যেটা আপনাদের এই গ্রেভিটাকে একটা একদম অন্য লেভেলে ট্রান্সপোর্ট করে দেবে। সুন্দর করে মিশিয়ে দেবেন এই মশলাটা এবং ওই বাটিটা ধুয়েই জল দিয়ে দেবেন যখন এই মশলাটা থেকে তেল ছাড়বে। জলের মাত্রাটা একটু বেশির দিকে রাখবেন, কেননা মনে রাখবেন যে আপনার তন্দুরি ম্যারিনেশনে কিন্তু যথেষ্ট বেসন দেওয়া আছে, তাই গ্রেভি ঠিক হবে। গ্রেভিটা ফুটে গেলে দিয়ে দিন ডিমগুলো। হালকা হাতে নাড়াচাড়া করুন যাতে ডিমগুলো ভেঙে না যায়। গ্যাস বন্ধ করে দিন। ওপর থেকে হাতে গুঁড়ো করে একটু কাসুরি মেথি দিয়ে দিন। ছড়িয়ে দিতে পারেন একটুখানি গরম মশলা এবং সব দিয়ে দিলাম একটুখানি ধনে পুদিনা কুচি। আর সব থেকে ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্টটা আমি এরপরে দিচ্ছি, যেটা হলো ফ্রেশ ক্রিম। মনে রাখবেন ফ্রেশ ক্রিম কিন্তু সবসময় গ্যাস বন্ধ করার পরেই দেবেন এবং এই ফ্রেশ ক্রিমটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আরও একটা জরুরি কথা, ফ্রেশ ক্রিম কিন্তু স্পাইসিনেসটা অনেক লেভেলে কমিয়ে দেবে, তাই গ্রেভিটা একটু স্পাইসি রাখবেন। কি লাগছে তো মুখরোচক? জিভে জল আসছে কিন্তু। তো সুন্দরভাবে বানিয়ে নিন এবং বানিয়ে আমাদেরকে অবশ্যই জানান আপনাদের কেমন লাগলো। আমরা আপনাদের ফিডব্যাকের আশায় থাকব। আমাদের অনেক ভালোবাসা দিন। Thank you so much.